বিসমিল্লাহির রহমানির রহিম। তো মালহারের নতুন ডিজাইনগুলো চলে আসছে দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার, খুব সুন্দর ড্রেস। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর।
দেখেন এখানে।
দেখেন এখান থেকে গলাটা বের হবে, দেখেন পুরা ওড়নাতে কি সুন্দরভাবে কিন্তু মানে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর কাপড়গুলো কিন্তু খুব সফট, কি সুন্দর ডিজাইন, একদম অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। দেখেন ওনার ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণ সুন্দর। আমাদের ড্রেসের কোয়ালিটিটা দেখেন, আমাদের প্যান্টের কাপড়গুলো দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্যান্টের কাপড়। মানে কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন দেখেন, প্রত্যেকটা ড্রেসের লুকটা এত সুন্দর। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার কি পরিমাণ সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু ওখানে অ্যাভেলেবেল আছে। দেখেন প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, কালার কন্ট্রাস্ট এত সুন্দর, কিন্তু colour hundred percent colour guarantee. মানে কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, সবগুলো ডিজাইনই কিন্তু এত সুন্দর ড্রেস। এখানে এগারোটা ডিজাইন আছে দেখেন, অনেকগুলো কালার কিন্তু এখানে নতুন আছে। খুব সুন্দর ড্রেসগুলো দেখেন, কোয়ালিটিফুল ড্রেস, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। দেখেন এই কালারগুলো কিন্তু একদম লেটেস্ট আসছে। দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি মালহারা ডিজিটাল লোন কটন, খুব সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন এখান থেকে গলাটা বের হবে, পুরো অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট করা ড্রেসগুলো, এত সুন্দর ড্রেস দেখেন, পুরো অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। কাপড়ের গায়ে কিন্তু এরকম লেখা থাকবে দেখেন, এই যে মালহার ডিজিটাল লোন কটন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের লেখা থাকবে একদম ডিজাইন নাম্বার সহ। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দরভাবে একদম প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। মানে প্রিন্টের মধ্যে বেস্ট কাপড় এগুলো দেখেন কি সুন্দর কাপড় এটা। এটা হচ্ছে হাতা, পর্যাপ্ত কাপড় আছে। এগুলো কামিজের লেন্থ করতে পারবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি হবে এইটটি প্লাস, এইটটি প্লাস হবে বডি। খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ কাপড় আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন প্যান্টের কাপড় এগুলো। মানে টোটাল ড্রেসটাই কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, বেশ বড় সাইজের ওড়না। দেখেন এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখেন, পুরা ওড়নাতে কি সুন্দরভাবে কিন্তু মানে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর কাপড়গুলো কিন্তু খুব সফট, খুবই সফট, মানে এক কথায় বলতে গেলে খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস। দেখেন ড্রেসের লুকটা দেখেন সেম টু সেম, যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম থাকবে। আর প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। প্রতি পিস ড্রেসের দাম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন। দেখেন এই এই কালারগুলো, এই ডিজাইনগুলো কিন্তু নতুন আসছে। দেখেন এগুলো কিন্তু প্রচুর সেল, আমাদের কিন্তু এগুলো প্রচুর সেল, একদম পুরো সেট সহ নিয়ে নেয়। যারা একবার দুইবার ইউজ করছে তারা কিন্তু কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কি সুন্দর। দেখেন ডিজাইনটা দেখেন কি কি সুন্দর ডিজাইন, একদম অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। প্রত্যেকটা ড্রেস আপনি লেখা দেখে নেবেন, চেক করে নেবেন। দেখেন মালহারের ডিজিটাল লোন কটন, খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেস, এগুলো কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই কিন্তু ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর। এটা হচ্ছে হাতা, মানে প্রত্যেকটা কামিজ কিন্তু ফ্রি সাইজ, একদম প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, একদম কোয়ালিটি সম্পন্ন ড্রেস। ড্রেস অনুযায়ী কিন্তু প্রাইস খুবই রিজনেবল প্রাইস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, দেখেন ওড়নাগুলি এত বড় সাইজের ওড়না, খুবই সুন্দর ওড়নাগুলো দেখেন, দেখেন খুবই সুন্দর। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু যতটুকু বোঝানো যায় ভিডিওতে আমরা কিন্তু বোঝাই দিই। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন। বাজারে কিন্তু কটন অনেক ধরনের আছে, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন ড্রেস। এগুলো যারা চিনবেন তারাই কিন্তু অর্ডার করবেন। দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেস। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন, মানে কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণ সুন্দর। এই ভিডিওতে কিন্তু এগারোটা কালার, এগারোটা ডিজাইন পাবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম ফ্রি সাইজ, মানে যে পরিমাণ কাপড় দেওয়া আছে একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন, একদম চেক করে নিতে পারবেন, মানে ড্রেসগুলো কিন্তু চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আপনারা ড্রেসগুলো অর্ডার করলে যখন আপনাদের কাছে যাবে আপনারা প্যাকেটটা খুলে চেক করে নিতে পারবেন যে ড্রেস সব ঠিকঠাক আছে কিনা। দেখেন ওড়নার সাইজটা দেখেন কত বড় সাইজের ওড়না। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন, প্রাইস থাকছে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো কিন্তু বাজারে অনেক কম দামি কাপড়ও পাওয়া যায়, আপনারা দেখে শুনে অর্ডার করবেন। আর প্রত্যেকটা কাপড়ের গায়ে কিন্তু লেখা থাকবে। দেখেন আমাদের ড্রেসের কোয়ালিটিটা দেখেন, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দরভাবে একদম ফিনিশিং করে কিন্তু প্রিন্ট করা আছে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম লেখা থাকবে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম দেখেন পরিষ্কার করে লেখা আছে এটা। আর এটা হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা দেখেন এত সুন্দর, কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই পরতে পারবেন ড্রেসগুলো। খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন, প্রাইস থাকছে প্রতি পিস ড্রেসের দাম এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাতে জামাতে এরকম আপনার ই পাবেন, লোগো সহ কিন্তু লেখা পাবেন। আর এগুলো হচ্ছে প্যান্টের কাপড় কি দিয়েছি দেখেন, আমাদের প্যান্টের কাপড়গুলো দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই কোয়ালিটি সম্পন্ন প্যান্টের কাপড়। এগুলো যারা ইউজ করেছেন তারা তো দেখলেই চিনবেন বা বুঝবেন এগুলো যে কোন কোয়ালিটি কাপড় এগুলো। আর যারা এখন ইউজ করেন নেই তারা একবার নিয়ে দেখতে পারেন, খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো কটনের মধ্যে। দেখেন প্রিন্টের, এগুলো কিন্তু প্রিন্টের ড্রেস, তাই কি পরিমাণ সুন্দর এগুলো। আর যখন আপনারা তৈরি করবেন, অনেক রিভিউ আছে এইসব ড্রেসের আমাদের কাছে যারা নিয়েছেন, খুবই সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। এক একটা ড্রেসের ডিজাইনটা দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন, মানে কোনটা বাদ দিয়ে কোনটা নেবেন দেখেন, প্রত্যেকটা ড্রেসের লুকটা এত সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেসে দেখেন পর্যাপ্ত হাতার কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ, শর্ট স্লিভ ইচ্ছা মতো করে নেবেন। ঘের দিয়ে কামিজ করতে পারবেন। অনেকে বলেন যে আমি একটু ঘের দিয়ে কামিজ পরি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না, একদম সুন্নতি ড্রেস করতে পারবেন।
এগুলো হচ্ছে পাকিস্তানি Malhar digital lawn cotton, hundred percent cotton fabrics. দেখেন কাপড়ের কোয়ালিটি খুব সফট, আর প্রত্যেকটা দেখেন ওড়নাতে এবং কামিজে কিন্তু একদম লোগো সহ থাকবে। এটা হচ্ছে মালহার কাপড় কিভাবে চিনবেন দেখেন, কাপড়ের কোয়ালিটি ধরলেও চিনবেন এবং লেখা থেকেও চিনবেন। তো এইসব ড্রেসগুলি দেখেন এত সুন্দর ড্রেস, প্রাইস থাকছে কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন, আমাদের শোরুমের ডিটেলস দেওয়া থাকবে। আর প্রত্যেকটা কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু মাঝে মাঝে স্টক আউট হয়ে যায়, যে শেষ হয়ে যায়, পরবর্তীতে আসতে কিন্তু প্রায় দুই সপ্তাহ সময় লাগে। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে Malhar digital lawn cotton, price হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয় আপনারা ঝটপট অর্ডার করে নেবেন, ড্রেসগুলো যাওয়ার পরে চেক করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। তো আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ড্রেস হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন কি পরিমাণ সুন্দর। এক একটা ভিডিওতে দশটা এগারোটা করে কালার পেয়ে যাবেন। দেখেন মানে একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, আপনার পছন্দের ড্রেস এখানেই আছে। দেখেন প্রত্যেকটা কালার কি পরিমাণ সুন্দর, আর প্রত্যেকটা কিন্তু ওখানে অ্যাভেলেবেল আছে। অনেক সময় হয় কি দেখা যায় টাকা অ্যাডভান্স করে ড্রেস দিতে পারি না, শেষ হয়ে যায়। এখন কিন্তু অ্যাভেলেবেল আছে ড্রেসগুলো, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, আর সবগুলো ড্রেসই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। দেখেন একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর। দেখেন প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন কন্ট্রাস্টটা এত সুন্দর, মানে প্রত্যেকটা কালার খুব সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন। অনেকে আছে দেখা যায় লোন তো আসলে অনেকেই আছে বাজারে, অনেকে বিক্রি করে, কিন্তু কোয়ালিটি কোয়ালিটিটা আপনারা দেখে নেবেন, বুঝে নেবেন কোয়ালিটি। দেখা যাবে আপনার কম দামে একটা ড্রেস মেক করতে যে টাকা লাগবে, একটা দামি ড্রেস কিন্তু সেই টাকায় লাগবে। তাহলে আপনারা বুঝে শুনে অর্ডার করবেন, একটু কোয়ালিটি ফুল মানে ড্রেস নেবেন, যাতে মোটামুটি ইউজ করে আপনারা কিন্তু আরাম পাবেন। খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, যারাই নিয়েছে তারাই কিন্তু রিভিউ দিয়েছে এগুলো। এসব ড্রেস যারাই নিয়েছে তারাই রিভিউ দিয়েছে না ড্রেসগুলো খুব সুন্দর। তারপর এখন আমাদেরটা আমরা বললে হবে না, আপনারা যখন ড্রেসগুলো হাতে পাবেন আপনারা মতামত দিবেন অবশ্যই যে ড্রেসগুলো কেমন, যে আমরা যে ড্রেসগুলো আপনার ভিডিও দেখাইছি সব ঠিকঠাক আছে কিনা। কারণ আপনারা যখন বলবেন তখন আপনারা বুঝবেন না ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, কালার কন্ট্রাস্ট এত সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। এই যে ভিডিও করতেছি ব্যক্তিগতভাবে আমারই প্রত্যেকটা ডিজাইনই খুব পছন্দের, প্রত্যেকটা ডিজাইনই খুব পছন্দের ডিজাইন।
দেখেন। আর থ্রি পিসের মেন সৌন্দর্য কিন্তু ওড়নাটা দেখেন, এত কোয়ালিটিফুল ড্রেস, খুব সুন্দর ড্রেসগুলো। যারা কটন, অনেকে আছে যে কটন ছাড়া কিন্তু সিনথেটিক পরতে পারে না, তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির ড্রেস হতে পারে এগুলো। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। আবারও বলছি, এগুলো কিন্তু colour hundred percent colour guarantee. আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম লেখা থাকবে, দেখেন যে মালহারের যে লোগো থাকে এরকম ভাবে মানে লেখা দেখে নেবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম লেখা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় সাইজের ওড়না, দেখেন কত বড় সাইজের ওড়না। আর ওড়নার ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। Hundred percent colour guarantee, colour নিয়ে কোনো টেনশন নাই, জাস্ট আপনারা অর্ডার করবেন, আপনাদের কাছে যাবে, আপনারা ব্যবহার করবেন। দেখেন এত সুন্দর dress, hundred percent cotton fabrics প্রত্যেকটা, আর প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন মানে কোনটা রেখে কোনটা নেবেন, দেখেন সবগুলো ডিজাইনই কিন্তু এত সুন্দর। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এবং হাতা, মানে পর্যাপ্ত কাপড় আছে। এগুলো কামিজ লং করতে পারবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি থাকবে এইটটি প্লাস, মানে স্বাস্থ্য ভালো হলেও অসুবিধা নাই। আর ড্রেসের কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস খুবই রিজনেবল প্রাইস। প্রতি পিস ড্রেসের দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন ওড়নাগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, মানে সবগুলো ড্রেসই কিন্তু অ্যাভেলেবেল আছে। যাদেরই পছন্দ হয় ঝটপট অর্ডার করে নেবেন ড্রেসগুলো।